ভাই প্রিয় ভাইরা ইসলাম মানে কাজী ইব্রাহিমের ভক্তিটা নয় ইসলাম মানে বাইতুল মুকাররমের খতিবের কোনো ভক্তিটা নয় ইসলাম মানে কোনো পীরের ভক্তিটা নয় ইসলাম মানে কোনো बुजुर्गের কথা নয় ইসলাম মানে কোনো ইমামের মত নয় ইসলাম মানে কোনো মনীষীর কোন প্রবাদ নয় ইসলাম মানে কল আল্লাহ কল রাসূলহু আল্লাহ বলেছেন রাসূল বলেছেন এই দুটি কথার নাম ইসলাম এটাই ইসলাম কাজী ব্রহিমের কথা কোনো দলিল নয় যতক্ষণ সে কোরআন থেকে কোটেশন না দেবে হাদিস থেকে দলিল না দেবে যে এটার এই দলিল আছে এখানে এক শতক জমিনের মূল্য না হয় দশ লক্ষ টাকাই হবে না হয় বিশ লক্ষ টাকাই হবে দশ বিশ লক্ষ টাকার একখানি জমিন নিতে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের দলিল খোঁজেন এর কবলা আছে কিনা দেখতে হবে পাতায় পাতায় উলটি উলটিয়ে আবার পড়েও দেখতে হবে রিরাইটিং আছে কিনা কিনা কলমের দুবার পড়েছে এটা আবার কেন বিশেষজ্ঞ রিপোর্ট লাগবে দলিল ঠিক কিনা সিএস রেকর্ড আছে কিনা রেকর্ড না থাকলে জমি কিনা যাবে না কারণ এটা তার কিনে প্রমাণ হয়নি আর এস রেকর্ড লাগবে আর এস রেকর্ড ছাড়া জমি কিনা যাবে না কারণ এই মালিকের কিনে প্রমাণ হচ্ছে না আদৌ এই জমিন তার আছে কিনা আমি বিশ্বাস করলাম না খাজনার পর্চা আছে কিনা রশিদ আছে কিনা ডাড্ডা খতিয়ান আছে কিনা কত দলিল কত ডকুমেন্টস কত এভিডেন্স এক শতক জমিনের জন্য আপনারা খোঁজেন বাঙালিরা কি চালাক রিক্সাওয়ালা শুদ্ধ এত চালাক বাইতুল মকরমের খতিব কাজী ইব্রাহিম সাহেবের এত জ্ঞান নাই একটা রিক্সাওয়ালারও যত জ্ঞান এক শতক জমি কেনার জন্য গেলে কি চালাক এই লোকটাই বেকব হয়ে যায় ননসেন্স হয়ে যায় জ্ঞান শূন্য হয়ে যায় ইসলামের কথা বলতে গেলে কোন দলিল খোঁজে না কোন প্রমাণ চায় না হুজুর বলেছেন বুজুর্গ বলেছেন মোল্লা জীবনকে একজন বললেন হুজুর আপনার তো স্ত্রী বিধবা হয়ে গেছে হুজুর ওখান থেকে কানতে কানতে নিজের বাড়ি পর্যন্ত আসলেন অফিস থেকে বুক ভাসিয়ে একেবারে মাটি পর্যন্ত বিজিয়ে ফেললেন স্ত্রীকে দেখে বললেন করে কানতে করে আহা এই অল্প বয়সে কি করে বিধবা হয়ে গেল স্ত্রী কি পাগল নাকি তুমি তুমি বেঁচে থাকতে আমি বিধবা হলাম কি করে তখন মোল্লা জীবন বলেন তো বলছো আমি তো একটু চিন্তাও করলাম না যে লোকটা কি বললো স্বামী বেঁচে থাকতে স্ত্রী বিধবা হয় কি করে কয় যে এটা তো একজন মুসলমানে বলেছে আমি মনে করেছিলাম দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মুসলমান উনি কি আর মিথ্যা কথা বলবেন আমি তো দলিল পত্র খুঁজি নেই এই হলো অবস্থা বাংলাদেশের মুসলমান হুজুর বলেছে আর যায় কোথায় পীর সাহেব বলেছে আর যায় কথা এটা যেন কোরআনের বাণী না দেখতে হবে দলিল দেখতে হবে আপনি এক শতক জমির জন্য এত বছরের দলিল খুঁজেন আপনি যদি সর্বনিম্ন হন সবার পরে যান আপনি পাবেন এই পৃথিবীর মতো দশ পৃথিবী দশটা পৃথিবীর বিশাল সাম্রাজ্য বিশাল ভূমি আপনি পেয়ে যাবেন দলিল ছাড়া প্রমাণ ছাড়া এত বড় সম্পদ মহা সাম্রাজ্য কিনে নেবেন দলিল লাগবে না প্রত্যেকটা মাসালা দলিল লাগবে প্রমাণ লাগবে দলিল প্রমাণ ছাড়া কোনটা আমরা নেব না বাংলাদেশে ইসলাম এসেছে তেরোশো বছর আগে কিন্তু দলিল এসেছে বুখারি এসেছে মাত্র চারশো বছর আগে মুসলিম তিরমিজি নাসাই আবু দাউদ এবনু মাজা হাদিসের ভান্ডারগুলি এসেছে মাত্র চারশো বছর আগে তেরোশো বছর থেকে চারশো বছর বাদ দিলে আর কত থাকে নয়শো বছর নয়শো বছর আমরা ইসলাম পালন করেছি কি দিয়ে মকসুদুল মুমিনিন, রাহে নাজাদ পান্দে নামা বলেছে মুন্সি হিসাবে বলেছে অমুক ভাই দরজার মোল্লাই বলেছে এইভাবে ইসলামকে ফলো করেছি সর্বপ্রথম শাহ অলি উল্লাহ রহমতুল্লাহ আলাই উপমহাদেশে এই হাদিসের ভান্ডার নিয়ে আসে ভান্ডার নিয়ে আসার পরে এখন জরিপ করে দেখি ভুল আর ভুল আর ভুল যেখানে হাদি সেখানেই ভুল কারণ দলিল ছাড়া দলিল ছাড়া কার দলিল ছাড়া জমিন যখন ভোগ করা শুরু হয় দেখা যায় আপনার জমিন আমি চার শতক খেয়ে ফেলছি আবার উনি আপনার জমিন তিন শতক নিয়ে গেছে কারো আইল ঠিক নেই কেউ দশ হাত গিয়েছে কেউ তিন হাত কেউ পাঁচ হাত কেউ ছয় হাত কারো আইল সীমানা ঠিক নেই তখন কি করতে হয় জরিপ চালাতে হয় এই বাংলার বুকে সব বড় বড় আলেম খতিবে আজম ইমামে আজম মুফতি আযম আল্লামায় দাহার বড় বড় আলেম সবাই আমরা পড়েছি আলিফ বেতেছে আমিও পড়েছি আলিফ বেতেছে আমার ওস্তাদ আমাকে বেতেছে পড়িয়েছেন রে জে হে খে সবাই লক্ষ লক্ষ আলেম সবাই কেউ একদিনও জিজ্ঞাসা করলো না এত বড় ভুল কিভাবে পড়ছি কোরান আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোরআনের চোদ্দ নম্বর সুরায় ইব্রাহিম আলিফ ফলাম র যে হুজুর মক্তব্যের শিক্ষক তিনি ফজরের জামাতে পড়ালেন আলিফ র র পড়ালেন সেই হুজুরের কায়েদায় শাবক দিয়ে আমাকে পড়ালেন রে কিরে বাবা আপনি কোরআনই তো পড়লেন র আর এখানে রে বললেন কেন কোন দিকে যাব কোরআন ভুল না আমি ভুল আমি ভুল কোরআনে যেটা বলেছে এটা হবে হবে রে না কোরআন হা কিন্তু মুক্তবে শিশুদেরকে আমাদেরকে সবাইকে পড়িয়েছেন হে তাহলে ভুল আছে কি না আমাদের অবশ্যই আছে এখন কি কেউ হে পড়ে কেউ কি রে পড়ে কেউ খেয়ে পড়ে কেউ পড়ে না ভুল ধরা পড়েছে সংশোধন করে নিয়েছে আলহামদুলিল্লাহ এইভাবে ভুল ধরা পড়বে সংশোধন করে নিতে হবে জাতীয় জাতীয় ডাক্তার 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 ইসলাম সাহেব সতেরোশো আইটেমের আইটেমের ঔষধ পরীক্ষা করে বলেছেন এগুলি বাতিল এগুলি বিষ এগুলি খাওয়া যাবে না সতেরোশো আইটেমের ঔষধ বাতিল করে দিয়েছেন ঠিক আমাদের ধর্মকর্মে এত কুসংস্কার ঢুকে পড়ে আছে শত শত আইটেম বাতিল করে দিলে আমাদের ইসলামিক স্বাস্থ্যটা সুন্দর হবে ধর্মটা নির্বেজাল হবে কত মিলাদ ঢুকিয়ে রেখেছি কত তরিকা ঢুকিয়ে রেখেছি কত নকশেবন্দি কত ছিস্তি কত কাদেরি কত মুজাদ্দি কত হারুনি কত শিয়া কত অহাবি কত গরম সুন্নি কত কি আমরা ঢুকিয়ে রেখেছি আজীব তামাশা ভেজাল আর ভেজাল আর বেজাল এই প্রিয় ভাইরা ইসলামের নবজাগরণ সারা বিশ্বে শুরু হয়েছে এখন খাঁটি ইসলাম আসবে কোরআন থেকে এবং থেকে অনেক কিছু কিছু চেঞ্জ হয়ে যাবে পরিবর্তন দেখলে মনে করবেন না যে এটা কি করলো হয়তো এটাই ঠিক ছিল এটাই ঠিক আছে কিন্তু আমাদের দেশে প্রচার পায়নি আজ থেকে পঞ্চাশ বছর আগে গ্যাস গ্যাস নামে একটা পদার্থ আছে আমরা কেউ জানতাম না বাংলার জমিনের নিচে হাজার হাজার কোটি ডলারের গ্যাস পড়ে আছে কোটি কোটি গাড়ি চলবে স্বপ্নেও কেউ দেখি নেই কিন্তু জিনিসটা ছিল আছে এখন তুলতে পেরেছি আলহামদুল্লাছি করছি এখন যদি গ্যাস দেখে কেউ বলে আমার বাপ চাচারা চলে গেছে গ্যাস ছাড়া কখনো দিন গ্যাস দিয়ে গাড়ি চালাতে দেখি নেই কোথেকে তুমি এটা নিয়ে আসছো এটা আমি বিশ্বাসে করি না এটা বাদ দাও আরে ভাই গ্যাস ছিল তো শত শত বছর থেকে এটা ছিল আমরা আবিষ্কার করতে পারিনি ইসলামে অনেক জিনিস আছে নামাজের মধ্যে দেখবেন আজকে মসজিদে অনেকে আমিন জোরে বলেন এটা এই এটা খনির মধ্যে ছিল আমরা টের পাইনি এখন খনি থেকে আহরণ করে আনা হয়েছে টাটকা জিনিস আমল করো আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহ ইসলাম সম্বন্ধে সৈহাদিশ এসেছে এজ এজা ফারগামিন। গৈরিল মাক দু বে আলাই হিম আলাদ দল লিন কলা আমিন ওরফা বেহা সও তা আল্লাহ রসুল নিজে ইমামতি করার সময় যখন অলাদ্দল লিন পর্যন্ত পড়তেন তখন আমিন বলতেন অরফা আবেহা সাওতা তার আওয়াজকে সুচ্ছ করতেন সবাই শুনতে পেত এবং পেছনে সবাই আমিন বলতো যেটা মক্কার বাইতুল্লাতে কাঁ বাতে যে কাঁভার দিকে ফিরে সবাই নামাজ পড়েন সেই কাঁ বাতে এই আমিন চুরে আছে কিনা অবশ্যই আছে আমি এটাই দলিলে আছে এটাই বাষট্টি সালের রেকর্ড আছে সিএস রেকর্ড আর এস রেকর্ড ডাড্ডা কবলা সব রেকর্ড পত্র এটার পক্ষে আপনি যদি বলেন যে বাবারে আমার বাপসা ছাড়া করেন করে নাই ওনারা টের পান না আমি তো টের পাই নাই আমি কাজে ইব্রাহিম তো আমার ছাত্র জীবনে জোরে বলতাম না আমার ওস্তাদাও জানতো না আমিও জানতাম না এখন আমার বাপসা ছাড়া গরু গাড়িতে করে হাট বাজার করেছে সেজন্য জন্য আমি কি বলবো এখন প্রাইভেট কার জিপ এগুলি ভালো না আমার বাপ চাচারা কেউ এগুলি ব্যবহার করেন নাই অতএব যে গরু গাড়িতে আমার বাবা জীবন কাটিয়ে কবরে চলে গেছেন আমার পিতামহ যে জীবন কাটিয়েছেন সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক গরুর গাড়ি দিয়ে আমি ঢাকা থেকে সিলেট আসবো মাহবিলে অংশগ্রহণ করব। এই যদি আমি গরু গাড়িতে চড়ে রওনা দেই আলহামদুলিল্লাহ মাস খানিক লাগবে আমার সিলেট পোস্টে ব্রেইনটাকে সতেজ রাখতে হবে এটা সত্য পাওয়া যাবে দলিল প্রমাণে পাওয়া যাবে গ্রহণ করতে হবে গ্রহণের মানসিকতা থাকতে হবে এক জায়গায় জমে বসলে জমে বসে থাকলে হবে না তাহলে আপনি পিছে পড়ে যাবেন যারা আমিন জোরে বলবেন তারা এই জোরে বলার একটা শূন্য জিন্দা করার কারণে প্রতি রাকাতে দশটা নেকি বাড়তি পেয়ে জান্নাতের ফার্স্ট ক্লাসে চলে যাবেন আর আপনি পিছনের কাতারে পড়ে থাকবেন আল্লাহ নবী বলেন মানা হাব্বা সুন্নতি ফাকাদা হাব্বানী আমার কোনো সুন্নত জানতে পেরে যে সুন্নতটাকে ভালোবাস ভালোবাসলো সেটা আমাকেই ভালোবাসলো ও মানা হাব্বানী কেনাম ফিল জান্না আর যে আমাকে ভালোবাসবে সে জান্নতে থাকবে আমার সাথে